আমি এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা শহরের বেশিরভাগ মানুষই খায়নি। তার জন্যে একটি কড়াইতে দেখুন সরিষার তেলের মধ্যে মাছগুলো, পুঁটি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পুঁটি মাছের চচ্চড়ি করার জন্যে আমি একটা আলু, টমেটো এগুলো কেটে নেব। প্রথমে আলুটাকে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এটা খুবই সুস্বাদু হয় খাবারটা। এটা খুবই নর্মাল একটা রান্না, কিন্তু খুবই টেস্টি। তারপর এক দুটো কাঁচা টমেটো নিয়ে টমেটোগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। টমেটোর যে দানাগুলো আছে ওগুলো ফেলে দিতে হবে, নাহলে তরকারিটা তেতো হয়ে যাবে। তারপর একটি কড়াইতে সরিষার তেল দিয়ে ফোড়নে কাঁচা এই কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো, কালো জিরে এগুলো দিয়ে দেখুন টমেটোগুলো একটু লাল লাল হবে। এভাবে ভেজে নেওয়ার পর জিরের বাটা দিয়ে আর একটু নাড়িয়ে যে ছোটো ছোটো আলুগুলো কেটে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নুন হলুদ এগুলো দিয়ে জল দিয়ে দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর দেখুন জলটা ঝোলটা একটু ফুটে যাওয়ার পরে পুঁটি মাছ, যে পুঁটি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার একটা বাটিতে আমার যে তরকারিটা কমপ্লিট হয়েছে সে তরকারিটা ঢেলে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়। এটা ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক দেবেন।